আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতোই আপনাদের সাথে রান্না শেয়ার করতে চলে আসলাম। আজকে তৈরি করে দেখাবো স্ন্যাক্স আইটেম সবজি রোল। দেখুন, আমি একটা ডিম ভেঙে নিয়েছি, তারপর দিয়ে দিলাম 2 চামচ চিনি, 1 চামচ লবণ। পাশেই আমি দুধ জাল দিয়ে রেখেছি, কারণ দুধের উপরে আমি আটাটা করব, এখানে কোনো পানি অ্যাড করব না। আমি হাফ কেজি পরিমাণ দুধ জাল দিয়ে নিয়েছি এখানে। এখন আমি এটার সাথে ময়দা মিক্স করব। দেখুন, আমি 2.5 চামচ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এখন আমি ডোটা তৈরি করে নেব। এটা সবজি রোলের শিটটা তৈরি করব। আমি রুটি বেলে নিব না, চুলায় তৈরি করে নিব। খুব সহজে দেখুন কিভাবে সবজি রোলের শিটগুলো তৈরি করে নিই। যেভাবে আমি তৈরি করছি দেখুন, এভাবে বাসা ট্রাই করবেন, দেখবেন সবজি রোলের স্বাদটাই অন্য লেভেলের হয়, একটু ক্রিস্পি হয়, খুব মজাদার হয়। দেখুন আমি এখন তৈরি করে দেখাবো, দুই একটা আপনাদেরকে দেখাবো, আরগুলো আমি অফ ক্যামেরায় রেডি করে নিব। এখন পাটিসাপটা পিঠা আমরা যেভাবে তৈরি করি ঠিক ওভাবেই দিয়ে দিব আটাগুলো। তারপর আপনারা চাইলে প্যান ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারেন, আবার চামচ দিয়ে একটু করেও দিতে পারেন। দেখুন আমি কিভাবে দিচ্ছি, এভাবে পাতলা করে দিবেন, তাহলে রুটিটা যদি ক্রিস্পি হয় না, তাহলে খেতে মজা হয় রোল। আর যেভাবে আমি ডোটা তৈরি করেছি এভাবে তৈরি করবেন, দেখবেন এটা স্বাদটা অন্য লেভেলের হয়। এভাবে আমি অফ ক্যামেরা সবগুলো রুটি তৈরি করে নিব। রুটি বলেন, শিট বলেন, যাই বলেন, সবগুলো আমি এভাবেই তৈরি করে নিব অফ ক্যামেরায়। তারপরে আমি রোলের পুরটা তৈরি করে নিব। দেখুন আমি একে একে সবগুলো শিট তৈরি করে নিচ্ছি। যে উঠিয়ে নিলাম, আরগুলো সব অফ ক্যামেরা আমি করে নিব। এরপরে আমি তৈরি করে দেখাবো পুর, রোলের ভিতরে কীভাবে পুর তৈরি করতে হয়। দেখুন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম একটা রসুন কুচি, একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব।
এখন আজকে আমি কোনো চিকেন বা গরুর মাংস কিছুই ব্যবহার করব না, এখানে মাত্র দুইটি সবজি দিব আর সাথে ডিম মিক্স করে নিব। ঘরোয়া উপায়ে তৈরি করে নিব রোল। আপনারা এভাবেই ঘরে তৈরি করতে পারেন, হাতের কাছে থাকা সবজিগুলো দিয়েই সবজি রোল তৈরি করে নিতে পারেন। দেখুন পেঁয়াজগুলো একটু নেতিয়ে আসলে আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব হালকা একটু হলুদ। কালারের জন্য আমি হলুদটা দিব, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম, একটু নেড়ে ছেড়ে নিব। তারপর আমি দিয়ে দিব গাজর কুচি, সামান্য পরিমাণ জিরার গুঁড়ো অ্যাড করেছি, এটা জাস্ট একটু স্বাদ বাড়ানোর জন্য। দিয়ে দিলাম গাজর কুচি। এখন দিয়ে দিব আলু। আমার হাতের কাছে এই দুইটি সবজি ছিল, তাই আমি এই দুইটি সবজি দিয়েই করেছি। আপনারা চাইলে অন্য কোনো সবজি দিয়েও করতে পারেন, আপনাদের যার যার পছন্দ মতো। আমি আলু আর গাজরগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব এক চামচ লবণ। লবণটা আসলে যার যার স্বাদ অনুযায়ী, কেউ লবণ বেশি খায় কেউ কম খায়, স্বাদ মতন লবণ দিয়ে দিবেন। আমার এখানে এক চামচ লবণ লেগেছে, আমি দিয়ে দিলাম। তারপরে অ্যাড করব কিছু কাঁচামরিচ কুচি। জালটা আপনাদের যার যার ইচ্ছা মতো দিবেন, যার যার স্বাদ অনুযায়ী যে যেমন জাল খেতে পছন্দ করেন ভাবেই দিবেন। আমি এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করব, কিছুক্ষণ বলতে আসলে সিদ্ধ হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া নিব। সবজিগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে একটু ঢেকে দিব 2-1 মিনিটের জন্য। যেহেতু এগুলো গ্রেট করা, সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখুন আমার আরেকটু লবণ প্রয়োজন ছিল, আমি দেখেছি একটু লবণ কম হয়েছে, এজন্য আরেকটু লবণ দিয়ে দিয়েছি। সবজিগুলো যে ঢেকে দিলাম 2-1 মিনিটের জন্য, সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটার সাথে ডিমগুলো ভেঙে দিব। আমি এখানে দুটো ডিম ইউজ করেছি। দেখুন দুটো ডিম আমি এটার সাথে মিক্স করে নিব। ডিমগুলো আমি সবজিগুলোর সাথে মিক্স করে নিচ্ছি। দেখুন একটু ভেজে নিব, নেড়ে চেড়ে নিব ভালোভাবে। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নিব, তাহলে তৈরি হয়ে যাবে আমার সবজি রোলের সবজির পুর। দেখুন আমার হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতাগুলো কুচি করে দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু সবজি রোলগুলো তৈরি করা যায়।
সবজি রোল তৈরি করতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, খাটুনিও খুব বেশি না। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে করলেই রান্নাগুলো আসলে হয়ে যায়। আমরা অনেক সময় হয়তো বিরক্ত বোধ করি, করতে চাই না। দেখুন আমার সবজির পুরটা রেডি, আমি বাটিতে তুলে নিচ্ছি। তারপর আমি কিভাবে রোল তৈরি করি আপনাদেরকে দেখাবো। এখন আমি সবজি রোলটা যেই মিশ্রণের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব সেই মিশ্রণটা তৈরি করছি। এখানে আমি একটু লাল মরিচের গুঁড়া, একটু লবণ, পানি দিয়ে আটার সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিলাম। এখন আমি রোলগুলো আপনাদেরকে তৈরি করে দেখাবো। দেখুন এটা শুধু ময়দার মিশ্রণ, ময়দা দিয়ে পানি দিয়ে আটাটা করে নিয়েছি জোড়া লাগানোর জন্য। এটা শুধু জোড়া লাগানোর কাজ করবে, আর কিছুই না। এভাবে আমি সবগুলো রোল রেডি করে নিব। এগুলো আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখেও অনেক দিন যাবত রেখে খেতে পারেন, বিকেলের নাস্তায়, বাচ্চাদের টিফিনে, যে যেমন পছন্দ করবেন। দেখুন আমার রোলগুলো আমি এভাবে সব ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিয়েছি। একে একে সবগুলো করে নিব। দেখুন আমার রোলগুলো রেডি। এখন আমি ভেজে দেখাবো। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। খুব হাই হিটে এটা ভাজা যাবে না, হয়তো উপর দিয়ে পুড়ে যাবে, এজন্য মিডিয়াম হিটে রেখে তারপর আমি রোলগুলো ভেজে নিব। দেখুন আমি একে একে রোল দিয়ে দিচ্ছি গরম তেলে। রোল যদি ক্রিস্পি না হয় খেতে কিন্তু ভালো লাগে না। দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি, কালারটাও খুব সুন্দর এসেছে আর খেতেও সো ইয়ামি হয়েছে। দেখুন একে একে সবগুলো রোল আমি উল্টে পাল্টে দিচ্ছি। হয়ে গিয়েছে আমার রোল ভাজা। এখন আমি তুলে নিব, আপনাদেরকে সার্ভ করে দেখাবো আসলে কেমন হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো হয়েছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।